শয়তান তার কাছে আসে আর তার চুলের মধ্যে তিনটা গিরা মারে। একটা গিরা মারে আর একটা গিরা বাঁধার পর থাবা মারে, মোহর মেরে দেয়। আর শয়তান বলে, আলাইকা লাইলুন তাওয়িলুন, রাত অনেক লম্বা, রাত অনেক লম্বা, তুমি ঘুমাও, তুমি ঘুমাও, তোমাকে জাগতে হবে না এখন। আবার দ্বিতীয় নম্বর আর একটা গিরা বাঁধে, আবার শয়তান বলে, আলাইকা লাইলুন তাওয়িলুন, রাত অনেক লম্বা, তুমি ঘুমাও। তৃতীয় আর একটা গিরা বাঁধে, আবার ঠিক একই কথা বলে। নবী জামাত তিনি বলেন, এই তিনটা গিরা আবার খোলারও পদ্ধতি রাসূলুল্লাহ তিনি বলে দিয়েছেন। শয়তানের বাঁধানো এই তিনটা গিরা যদি আপনি খুলতে চান, নবী জামাত তিনি বলেন, প্রথম গিরাটা যদি আপনি খুলতে চান তাহলে পদ্ধতি বিশ্ব নবী জানিয়ে দিয়েছেন, যখনই ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে আপনি এই দোয়াটি পাঠ করেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। নবী জামাত তিনি বলেন, যখনই আমার উম্মতের লোকেরা, আল্লাহর বান্দারা যখনই এই দোয়াটি পাঠ করে নিবে, সঙ্গে সঙ্গে শয়তানের বাঁধানো এক নম্বর গিরাটাকে আল্লাহ পাক তিনি খুলে দেন। বান্দা যখন উঠে, যখনই উযু করে নেবে, উযু করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তিনি দ্বিতীয় গিরাটাও তিনি খুলে দেন। বান্দা যখন এই উযু করার পর নামাজের জন্য দাঁড়িয়ে যাবে, আল্লাহর নবী তিনি বলেন, সঙ্গে সঙ্গে শয়তানের বাঁধানো 3 নম্বর গিরাটাও আল্লাহ পাক তিনি খুলে দিয়ে দেন। তার মানে পৃথিবীতে যারাই ঘুমায়, যারাই ঘুমায়, ঘুমাতে আমরা যাই মানুষেরাও, সকলের কাছে শয়তান আসে আর তিনটা গিরা বেঁধে দেয়। এই তিনটা গিরা বাঁধার পরে আবার খোলানোর পদ্ধতি রাসূলুল্লাহ তিনি বললেন, প্রথমেই দোয়া পড়তে হবে। ঘুম থেকে উঠবেন তখনই দোয়া পড়বেন, যখনই দোয়া পড়বেন তখনই প্রথম গিরাটা খুলে যায়। দ্বিতীয় যখনই উযু করবেন তখন দ্বিতীয় নম্বর গিরাটাও খুলে যায়। আবার তৃতীয় যখন নামাজে দাঁড়িয়ে যাবেন তখনই 3 নম্বর গিরাটাও আল্লাহ পাক তিনি খুলে দিয়ে দেন। তার মানে এই আমলগুলো আপনাকে এখন করতে বাড়ি নিয়ে যেতে হবে, এই আমলগুলো নিয়ে যাবেন। না হলে কিন্তু যদি না দোয়াগুলো পড়েন, না উযু করেন, না নামাজ পড়েন, তাহলে শয়তান গিরা বাঁধতে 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 পাহাড় সমান করে দিবে। যারা আমরা দোয়া পাঠ করি না, উযু করি না, নামাজ ফজরের নামাজ আদায় করি না, তাদের গিরা বাঁধতে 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 শয়তান এত গিরা করে দিয়েছে যে মনে হচ্ছে পাহাড় সমান হয়ে গেছে। এগুলো গিরা আপনি খুলবেন কি করে? এই গিরাগুলো তো খুলতে হবে। এই জন্য রাসূলুল্লাহ তিনি এই পদ্ধতি দিয়েছেন। এই এক নম্বরে এটা আমল নিয়ে যান। দ্বিতীয় নম্বরে আমল হচ্ছে, নবী জামাত তিনি হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি হাদিসটি তিনি বর্ণনা করতেছেন। তিনি বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি ফজরের নামাজ আদায় করলেন। ফজরের নামাজ আদায় করে তিনি মুসল্লিনে কেরামের দিকে তিনি মুখ ফিরালেন। সঙ্গে সঙ্গে বলতে শুরু করলেন, আমার বেলাল কই?
হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা তিনি আল্লাহর নবীর সামনে তিনি আসলেন আর এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন আমি উপস্থিত আছি। নবী আমার তিনি বলেন, বেলাল কি ব্যাপার, তুমি কি এমন আমল করো যা তুমি করতে খুব ভালোবাসো? কি এমন আমল করতে চাও যেই আমলটার কারণে তুমি সেই আমলটা থেকে নেকি সওয়াব পাওয়ার জন্য বিশাল উদ্দেশ্য রাখো, বিশাল আশা রাখো? কারণ আমি শুনতে পেয়েছি, ফাইন্নি সামি'তু দাফানা আলাইকা বাইনা ইয়াদাইয়া ফিল জান্নাতি, কারণ আমি শুনতে পেরেছি হে বেলাল, জান্নাতের মধ্যে তোমার পায়ের খটখটনি আওয়াজ আমি শুনতে পেয়েছি। এ বেলাল, কি এমন তুমি আমল করো? সঙ্গে সঙ্গে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো কোনো এমন বড় আমল নেই, তবে একটা আমল আছে, যখনই আমার উযু ভেঙে যায় সঙ্গে সঙ্গে গিয়ে আমি উযু করে নিই। তার মানে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা তিনি কখনোই তিনি বিনা উযুতে থাকতেন না। যখনই আমি উযু করে নিতাম, উযু করার সঙ্গে সঙ্গে আবার দুই রাকাত নামাজ আদায় করে নিতাম। এই ছিল আমার পদ্ধতি। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমনটাই আমল করতেন, কখনোই তিনি বিনা উযু থাকতেন না। আর যখনই তিনি উযু করে নিতেন সঙ্গে সঙ্গে আবার তিনি দুই রাকাত নামাজ আদায় করে নিতেন। এই আমলটা নিয়ে যাবেন। ওঠো বেলাল মিনারাতে, ওঠো বেলাল মিনারাতে, সময় বইয়া যায়, আজান দাও গো মধুর সুরে, শনিবার মনে চায়, শনিবার মনে চায়। ওঠো বেলাল মিনারাতে, সময় বইয়া যায়, আজান দাও গো মধুর সুরে, শনিবার মনে চায়। সুতরাং এই আমলটা নিয়ে যান। দুটো আমল দেওয়া হয়ে গেল। এই আমলটা হচ্ছে যা, যখনই উযু ভেঙে যাবে তখনই উযু করে নেবেন। তৃতীয় নম্বর আমল দিই, এই আমলগুলো করতে হবে। তৃতীয় নম্বর আমল হচ্ছে নবী আমার তিনি ছোট্ট একটি কোরআন কারীমের একটি সূরা, সূরাতুল ইখলাস, এই ছোট্ট একটা সূরার কত গুরুত্ব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি বয়ান করেছেন। নবী আমার তিনি বলেন, এই সূরার বিশাল দারুণ গুণ রয়েছে। গুণটা হচ্ছে যে কেমন, হযরতে মুআয রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল হয়ে গেল। হযরতে মুআয রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকালের পর জানাজার জন্য ব্যবস্থা করা হলো। নবীজি আমার হযরতে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজার মধ্যে তিনি নিজেই তিনি শরীক হয়েছেন। ইমামতির জায়গায় বিশ্বনবী তিনি দাঁড়িয়ে আছেন। মুআযের তিনি ইমামতি করাবেন।
এমন অবস্থায় তিনি পিছনে তাকাতেন, পিছনে তাকিয়ে দেখতেছেন অসংখ্য সাহাবায়ে কেরামগণ তার জানাজায় শরীক হয়ে গিয়েছে। যে জায়গা থেকে কাতার শেষ, সাহাবায়ে কেরামগণের কাতার যেই জায়গাতে শেষ হয়ে গিয়েছে, সেই জায়গার পর আবার হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি 70,000 ফেরেশতার সঙ্গে করে নিয়ে সেই জায়গায় তিনি চলে এসেছেন। নবীজি আমার তিনি বলেন, ও জিবরাইল, কি ব্যাপার, বিষয়টা বুঝতে পারলাম না। আমার মুআজের কি এমন আমল ছিল যার কারণে এত মানুষের দল লেগে গিয়েছে, এত মানুষ তার জানাজায় শরীক হয়ে গিয়েছে? তারপরে আবার পিছন দিকে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি 70,000 ফেরেশতার সঙ্গে করে তার জানাজায় শরীক হয়ে গেছে, কি ব্যাপার কিছু বুঝতে পারলাম না। হযরত জিবরিল তো বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই মুআজের এমন একটা আমল, এমন একটা আমল, হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা তিনি উঠতে বসতে চলতে ফিরতে তিনি এমন এই সূরাটি পাঠ করতেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ছোট্ট একটি সূরা, এই সূরাটি পাঠ করার কারণে এত অসংখ্য ফেরেশতা আল্লাহ পাক তার জানাজায় শরীক করে দিয়েছেন। নবীজি আমার তিনি বলেন, ও পৃথিবীর মানুষ শোনো, তোমরা যদি কেউ দিনে, তোমরা যদি কেউ একবার যদি খালি সূরাতুল ইখলাস পাঠ করতে পারো, নবীজি আমার তিনি বলেন, তাহলে তার আমলনামার খাতায় আল্লাহ পাক তিনি সূরা এই কোরআনে কারীমের যদি কেউ 10 পারা কোরআনে মাজিদ তেলাওয়াত করতে পারে, কোরআনে কারীম 10 পারা কোরআনে কারীম তেলাওয়াত করলে পরে যেটুকুন সওয়াব তার আমলনামার খাতায় লেখা হতো, সূরাতুল ইখলাস পাঠ করে আল্লাহ পাক তিনি তার আমলনামার খাতায় তিনি ততটুকুন সওয়াব লিখবেন। কেউ যদি দুইবার কোরআনে কারীমের এই সূরাতুল ইখলাস যদি পাঠ করতে পারে, তাহলে তার আমলনামার খাতায় আল্লাহ পাক তিনি 20 পারা কোরআনে মাজিদ তেলাওয়াত করার সওয়াব তিনি আল্লাহ পাক লিখে দিবেন। কেউ যদি তিনবার পড়তে পারে, তার মানে আপনি পুরো কোরআনে কারীম শেষ করলে পরে যতটুকু সওয়াব আল্লাহ পাক তিনি আমলনামার খাতায় লিখতেন, ততটুকু সওয়াব আল্লাহ পাক আপনার আমলনামার খাতায় লিখে দেবেন, এই শুধুমাত্র ছোট্ট সূরা সূরাতুল ইখলাস পাঠ করার কারণে। আল্লাহ যে কত মহান, আল্লাহ যে কত মহান, সৃষ্টি জগৎ তার প্রমাণ, তিনি একে অদ্বিতীয় আল্লাহু আহাদ, তার প্রমাণ কুল হু আল্লাহু আহাদ। আল্লাহ যে কত মহান, সৃষ্টি জগৎ তার প্রমাণ, তিনি একে অদ্বিতীয় আল্লাহু আহাদ, তার প্রমাণ কুল হু আল্লাহু আহাদ।
ভাই আমার, বন্ধুরা আমার, এই জায়গায় শুধু খালি কোরআনে কারিমের সূরাতুল ইখলাস পাঠ করবেন এমনটা কথা না। এই সূরাতুল ইখলাস পাঠ করার সঙ্গে সঙ্গে আপনি কোরআনে কারিম পড়তে শিখা লাগবে। ওদিকে কোরআনে কারিম পড়তেই জানেন না, আর সূরাতুল ইখলাস পাঠ করে খালি অফারটা নিতে চান, এমনটা না।
সূরাতুল ইখলাস পাঠ করে অফারটা তখন পাওয়া যাবে, কোরআনে কারিমের দিকে পড়তে জানতে হবে তো। তারপরে আপনার শিখারও আগ্রহ নাই, আর সূরাতুল ইখলাস খালি পড়তেই থাকবেন, আর কোরআনে কারিম পড়ার ততটুকু, পুরো কোরআনে কারিম পড়লে যতটুকু সওয়াব পাওয়া যায়, ঠিক ততটুকু সওয়াব আপনি পেতে চাচ্ছেন, এমনটা না। কোরআনে কারিম পড়তে জানতে হবে। এই কোরআনে কারিম বিশাল মর্যাদা, দারুণ মর্যাদা। বলতেছিলেন আমাদের শেখ সাহেব, হ্যাঁ, কোরআনে কারিমের এমনটাই মর্যাদা, এমনটাই মর্যাদা যে আমি শুধু একটা হাদিস বলি যে কেউ যদি, কোনো ব্যক্তি যদি পড়ে মনে করেন,
আতা গাছের তোতা পাখি, ডালিম গাছের মৌ, হিরো দাদার মরমরি থান, ঠাকুর দাদার বউ।
কেউ যদি এইটুকু পড়ে তাহলে নেকি পাওয়া যাবে, এমনটা লাগছে আপনাদের?
জি না।
একটুকু নেকি পাওয়া যাবে না। কিন্তু কেউ যদি কোরআনে কারিমের যদি শুধু খালি একটা হরফ পড়ে নেয়,
তাহলে তার আমলনামার খাতায় 10টা নেকি আল্লাহ পাক তিনি লিখিবেন।
সুবহানাল্লাহ। সুতরাং কি হলো? আরে ডগ, কুকুর,
আস্তে তাড়াও।
সুতরাং কোরআনে কারিমের বিশাল মর্যাদা আল্লাহ পাক তিনি রেখে দিয়েছেন। এই জন্য রাসূলুল্লাহ তিনি বলছেন, "ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি।" যদি কেউ কোরআনে কারীম যদি তেলাওয়াত করে, কোরআনে কারীম তেলাওয়াত করলে পরে কোরআনে কারীম তার জন্য সুপারিশ হয়ে আল্লাহর কাছে দাঁড়িয়ে যাবে। যদি ওই ব্যক্তিকে জাহান্নামের দিকে ফেলে দেওয়া হয়, সঙ্গে সঙ্গে ওই জাহান্নাম থেকে নাজাত পাওয়ার জন্য তার সামনে দাঁড়ায় যাবে এই কোরআনে কারীম।